সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি ইতিহাস ঐতিহ্য ভিত্তিক অনুষ্ঠান দেখবার জন্য। এই সেই সাথে কুষ্টিয়া কুষ্টিয়া পেজ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু হচ্ছে আমাদের কুষ্টিয়া কুষ্টিয়া পেজ থেকে ইতিহাস ঐতিহ্য ভিত্তিক অনুষ্ঠান।
হুম,
আজকের অনুষ্ঠান শিরোনাম হচ্ছে নন্দলালপুর বাজার।
চলে আসে।
কুমারখালী উপজেলার নন্দলালপুর বাজার একটি ঐতিহাসিক বাজার এবং এই বাজারটি ১০০ বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে। বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে আজকে তার অবস্থানটা ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করছে। এই বাজারে একটি অংশ ভিতরের অংশ আর একটি বাইরের অংশ। ভিতরের অংশে বহু পূর্বেই একটি তৈরি হয়েছিল এবং সেখানে বাজার, প্রচুর বাজার ছিল, দোকানপাট ছিল, রমরমা অবস্থা ছিল এক সময় এবং সেখানে সাংস্কৃতিক চর্চাও ঘটত সে বাজারের মধ্যখানে।
হুম।
এখন এই বাইরের অংশ দেখছি, এটা বাইরের অংশ। বাইরের অংশ পরবর্তীতে এই বাইরের অংশটা হয়। মূলত ভিতরের অংশটা এখন খুব বেশি মানুষের আনাগোনা নেই, বাইরের অংশেই ভালো ভালো দোকান এখানে সৃষ্টি হয়েছে।
ভীষণ।
বাইরের অংশেতে বাজারঘাট চলছে। আসলে বাজার বলতে এখন যা বোঝায়, অত্র এলাকায় চারপাশে অনেকগুলো বাজার প্রতিষ্ঠিত হয়েছে, আলাউদ্দিন নগর, মোড়ে মোড়ে দোকান ইত্যাদির কারণে হয়তোবা এই বাজার কিছু ইফেক্ট হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারপরও সুন্দর একটা ব্যবস্থাপনা আমরা দেখতে পাচ্ছি। এই যে আমি যে রূপটি দেখতে পাচ্ছি যে নন্দলালপুর বাজার সম্পর্কে আমরা কিছু কথা জানব প্রবীণ ব্যক্তি এই এলাকার গোলাম সরোয়ারের কাছ থেকে। সরোয়ার ভাই, এই যে নন্দলালপুর বাজার, এটা কখন থেকে শুরু হলো এবং কোত্থেকে শুরু হলো? এখানে ছিল না অন্য কোথাও ছিল? একটু নন্দলালপুর বাজারের গল্পটা শুনতে চাই। স্কুল।
প্রাইমারি স্কুলের মাঠে আর কি, মাঠ ফাঁকা হয়ে থাকতো, তাই লোকজন বেচা কেনা ঈদগাহ সহ।
আচ্ছা আচ্ছা, ঈদগাহ সহ ছিল।
হ্যাঁ, তা তখন বেচা কেনা হয়তো, তখন তো এত গাড়ি ঘোড়া ইয়ে ছিল না, গাড়ি একমাত্র চলতে আছে মোষের গাড়ি, মানুষ চলাফেরা করতো, মাল আনানো হতো, রেশনের মাল আনতো।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, আমরা কালোয়ায় গেছি সুয়ারি নিয়ে, বিয়ে শাদি।
তাহলে কি হলো, এখানে বাজারটা এখানে শুরু হয়েছে, মানুষজন এখানে এসে বাজারঘাট করতো।
হ্যাঁ,
বাজার যে এখানে শুরু হলো, এখান থেকে তারপর এখান থেকে চলে গেল কি হবে?
চলে গেল এই এলাকায় পাশাপাশি গন্ডগোলেতেই এখান দোকানে।
সাধারণত ওটা হয়, গ্রামীণ বাজার যখন সৃষ্টি হয় তখন এরকম একটা জায়গাতে একটা আবার স্কুলের জায়গার ভিতরে সংকলন হওয়ার একটা ব্যাপার আছে।
আরেকটা কথা হচ্ছে তাঁতি সম্প্রদায়, এর একটা মানে বর্ডারও আছে, মন্দিরাপুর সন্ধ্যা, মন্দিরাপুর আছে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ
সন্ধ্যা নাই বলতে চলে, 8-10 ঘর।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর নন্দলালপুর সব প্রায় তখন হয়তো প্রায় 500-600 ঘর লোক ছিল, এখন হাজার পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো এখন তাঁতি সম্প্রদায় প্রয়োজনীয় জিনিসপত্র খাওয়া দাওয়া তো তারা কিনে খায়।
তাছাড়া তো সবসময় হাট বাজারে সব জিনিস কিনে কাটে খায়,
সম্পূর্ণ সব জিনিসই কিনে খাওয়া।
হুম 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 হুম।
কাপড় তৈরি করে বিক্রি করে, সেই পয়সা দিয়ে কিনে কাটিয়ে খায়।
আচ্ছা, তাহলে এখান থেকে হাটটা চলে গেল ও নন্দলালপুর।
এখন
নন্দলালপুর কোথায় থেকে কোথায় এটা?
নন্দলালপুর ওই যে ঘোষের বাড়ির পাশে ওখানে আছে গা, ওই তিনজন জমি ছিল, চারজন, তিনজন দিয়ে দিল জমি লিখে নামে দিয়ে
ঘোষের বাড়ি। তাহলে প্রথম কি হলো যে প্রথমে হাটে মুন্সি বাড়ির কাছে, নন্দলালপুর স্কুলের কাছ থেকে শুরু হলো, পরবর্তী ঘোষের বাড়ির ওদিকে চলে গেল।
জমি দিয়ে।
তাঁতিরা ছিল নাকি?
আর ঘোষ হ্যাঁ, তুলাব জোদ্দার,
হ্যাঁ হ্যাঁ সবই তো।
হ্যাঁ হ্যাঁ।
লুৎফর লুৎফর নতু নতু
তুলাব জোদ্দার,
আচ্ছা।
চাচা
আমরা তারপরে হিসাবদ্দি, আর হচ্ছে মাহাতাব, মাহাতাব হিসাবদ্দি তুলাব জোদ্দার তিন, হ্যাঁ তিনজনা ওরা জমি দিয়েছিল, আমরা দিই নাই, আমরা দিই না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। মাতা বিশ্বাস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার তো পড়েছিল ওই তালে তালু নাম করে এক হামলা ছিল জ্বালিয়ে, ওই বাড়ির সাথে ও হয়তো চাষ করতো, ওই বেগুন গাছ মরিচ হ্যান ত্যান এসব তৈরি তরকারি চাষ করতো।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা। হুম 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 হুম।
হঠাৎ যে হাট বসার পরে ওরা ঘিরে নিলে ওরা,
এটা কি, এটাকে ব্রিটিশ আমলে ওখানে চলে গেল?
না এটা পাকিস্তান।
ব্রিটিশ পাকিস্তান আমলে।
পাকিস্তান
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্রিটিশ মানে এখানে ছিল।
শুরু হলো ব্রিটিশ আমল থেকে এখানে। আচ্ছা
যাওয়ার পরে সেখানে ওইরকম হাট এখান থেকে ভেঙে যান, তখন ওই জায়গায় জায়গায় বসে, কদম মোড়ে বসে, ঘোষ মোড়ে বসে, নন্দবাবুর বড় পাড়ায় বসে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ও আমার ভিটায়ও বয়সে ওই পাশে দেখেছি হাট,
হাট, হ্যাঁ হাট না বসলে, আমার না বসলে তো সরকারের আবার চাপ হতে পারে,
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই জন্য
তোমরা এই করে একদিন এক এক জায়গায়।
তারপরে ওখানে কিছু মানুষ জমি দেওয়ার পরে ওই যে যেখানে বর্তমান আছে
স্থায়ী হলো।
হ্যাঁ, বর্তমানে এখানে হাট জমি দিয়ে
ও ওখানে স্থায়ী হলো। তো আমি যে হ্যাঁ বুঝতে পারছি, হাটের নামে জমি দিতে হয়, এটা সরকারের একটা রুলস আছে।
হাটের নামে জমিটা দিয়ে দিল সরকারের নামে।
নন্দলালপুর বাজারে মূল যেটা বাজারটা ছিল সেই বাজারটা তো বেশি নিভু নিভু অবস্থা এখন বর্তমানে, কিন্তু এরপরে বাইরের অংশটা কিছুটা উজ্জীবিত অবস্থায় আছে। এই বাইরে দোকানপাট,
এটা তো বাইরে যে জায়গাটা ঘোষের ছিল, এটা হচ্ছে ঘোষরা হচ্ছে শরিক, এক একটা শরিক বিক্রি করে দেয়। বিক্রি করে দেওয়ার পরে ওই পাট পাট ভাবে বিক্রি হয়। বিক্রি হলে যে যখন কিনেছে সেই বাজার দোকান তৈরি করে পজিশন দিয়েছে সব মানুষ,
তার মানে এখন যারা বসে আছে সব পজিশনে বসে আছে দোকানে।
পজিশনে সব পজিশন।
তাহলে বাইরের দোকানগুলো এখন তো উজ্জ্বল, অনেকটা উজ্জ্বল মুখে।
এই বাইরেটাই মুখে, ওই মুখেটাই বাজারটা কিছু বোঝা যায়, ভিতরে তো
বাজার দোকান মুখে আছে।
বটতলা, লাখুর বটতলা পর্যন্ত চলে গেছে,
হ্যাঁ, একদম
বটতল হ্যাঁ ওইটা সম্পদটা হচ্ছে বিক্রি সম্পদ,
বটতলা চলে গেছে, এগুলো সবই
বর্তমানে ওটা বিক্রি করা, পজিশন বিক্রি করা।
এটা বিক্রি করে দিল,
পজিশন বিক্রি করা।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা।
বিক্রি পরে বিক্রি হয়।
এইভাবে ঘর দরজা করে চার চার এলাকায় ঘর।
তাহলে মৌলিক হাটটাই ভিতরে যে জায়গাটা
ভিতরে
হ্যাঁ, ওইটি ওইটি
ওটাই।
অল্প অল্প জায়গা ছিল।
ওইটি অল্প জায়গা ওইটি। আর পাঁচবে
আচ্ছা আচ্ছা।
তবে ঘোষের সবই কই ঘোষের জায়গাটা যেটা তোমার তুমিও ব্যবহার করতে পারো।
আচ্ছা, এই মুন্সি আবু জাফরের কাছে যাই। মুন্সি আবু জাফর কি যেন বলছিল? হ্যাঁ, কি?
ঘোষের জায়গাটা যদি পুরো নাও দিয়ে থাকে তারপরও ঘোষের জায়গা অনেকটা ব্যবহার করতে হয়, আর ব্যবহার করতে বাজারের ভিতর যদি ব্যবহার করতো,
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার হয়েছে, ব্যবহার হয়েছে, ব্যবহার, রাইট রাইট, ব্যবহার হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওরা নিষেধ করি নাই,
তারপরে সরকার থেকে ই করলো, ওই হাটের উপরে ওই ল্যাট্রিন দিয়েছিল, পিছনখানা পায়খানা টিউবওয়েল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো অনেক পরে, বাংলাদেশ পরে, অনেক পরে, বাংলাদেশে অনেক পরে
হ্যাঁ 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 টিউবওয়েল টিউবওয়েল দিয়ে দিয়েছে। তারপরে আবার এখন ঘর তুলে দিয়েছে।
ঘর তুলে দিচ্ছে।
হ্যাঁ, বাজার।
হ্যাঁ, তো একটা সময় মানুষ এই বাজার ছাড়া তো আর কোনো বাজার চিনত না, এবং এই বাজারে প্রচুর বেচা কেনা হতো, প্রচুর এই ক্রেতা,
না না না, হ্যাঁ
কম করতো। অন্তত কিছু না হলেও আমরা দেখেছি যে নন্দলালপুরের এই হাটটা নন্দলালপুর ইউনিয়নের সব গ্রামের লোক এসে হাট করতো এবং আসর নামাজ আজান দিলেই ওরা সব চলে আসতো নন্দলালপুর বাজারে।
হ্যাঁ হ্যাঁ সব।
হ্যাঁ, একটা সব সুন্দর একটা সরগোল ছিল এই বাজারে।
হ্যাঁ প্রচুর বেচা কেনা হতো, এটা সত্য কথা। কিন্তু এই বাজারে তো সাংস্কৃতিক চর্চা হতো।
হুম,
হ্যাঁ,
সাংস্কৃতিক চর্চা ছিল। এখন ওই সাংস্কৃতিক ক্লাবও করে ঠিক গেছিল
সে বাংলাদেশ হওয়ার পর তো দেখছি আমরা জমজমাট দেখছি সাংস্কৃতিক চর্চা,
বাংলাদেশ হওয়ার পর পরই সাংস্কৃতিক ক্লাব হয়েছে ওখানে,
হ্যাঁ, ক্লাব এখন ক্লাব ঘরটা আছেই
ক্লাব ঘরটা আছে, কিন্তু চর্চাটা ওইটা নাই।
ঘটনা হয়েছে।
না।
চর্চা নাই, পুরানা লোকগুলো নাই।
এই সাংস্কৃতিক চর্চার সাথে তো ওই মাঠ পাড়ার বেশ কিছু মানুষ জড়িত ছিলেন।
হারমোনি বাজার নিয়ে লোক নাই, ঢুকি চলো
হারমোনিয়াম বাজাতেন তখন কে যেন?
জামাল মাস্টার,
জামাল মাস্টার, তারপর
জামা মাস্টার, তারপরে নুরুদ্দিন,
তারপর নুরুদ্দিন,
নুরুদ্দিন, হ্যাঁ,
তারপরে ডুবিতলা বাজার দেখেছি গোপীনন্দী।
হ্যাঁ
গোপীনন্দী, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে জামাল মাস্টার বাজাইতো, হারেস বাজাইতো, হারেস গান গাইতো।
এখানে
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের শান্ত জামাল ভাই ছিল, মাস্টার ছিল।
আবার যাত্রার একটা বিষয় ছিল, প্রতি বছরে যাত্রা হতো, বিভিন্ন রকম,
তখন যাত্রা ইয়ে হয়।
আমি তো দেখেছি ওই আমাদের আলাউদ্দিন সাহেবের শ্বশুর গাজী সাহেবও এখানে এসে ওই সাংস্কৃতিক চর্চা
5 নাইট, 10, 7 নাইট যাত্রা হচ্ছে।
হ্যাঁ, গাজী সাহেব, গাজী আইসি এখানে যাত্রা গাইছে
করতো। হ্যাঁ, এখানে সাংস্কৃতিক চর্চা করতো।
আমি বলে বিশ্বাস আসছে
আমি বলি বিশেষ তো উনি সভাপতি ছিল এই
সবাই, কিন্তু
আবুল মাস্টার। হ্যাঁ,
আবুল মাস্টার।
রোল করেছে গাজী, ওই আলাউদ্দিন সাহেবের শ্বশুর গাজী
হ্যাঁ, আর হেলাল আসতো,
আচ্ছা আচ্ছা, আমি যদি বলি সাধারণত যারা যারা অভিনয় করতো, প্রসিদ্ধ দুই চারজন অভিনেতার নাম বলেন তো, এই বাজারকে কেন্দ্র করে, কোহিনুর অপেরা নাকি ওটা?
কোহিনুর অপেরা,
হ্যাঁ হ্যাঁ, দু একজন অভিনেতার নাম বলেন তো দুজন মিলে।
শামসুজ্জামান,
হ্যাঁ,
নবাব সিরাজদৌল্লা,
সিরাজ হয়তো, তনু,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তনু মাস্টার,
কোন মাস্টার, ইংরেজ
তারপরে শুভাশিস বোস,
শুভাশিস, হ্যাঁ হ্যাঁ, লর্ড ক্লাইভ,
ইংরেজ ইংরেজ ইংরেজের অভিনয় করতো লট।
ইংরেজি আমি নামও করেছি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
স্টুয়ার্টের পাঠ করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, তিতুমিরে না স্টুডেন্টে পাঠ করছে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তিতুমিরি, শহীদ তিতুমির। হ্যাঁ হ্যাঁ,
আর কে কে ছিল?
আর
নিজাম, নিজাম মানে পরের দিকে নিজাম, ফজলু ছোটখাটো কিছু করছিল শেষের দিকে মনে হয়।
নিজামুদ্দিন ছিল বিবেক। হ্যাঁ, আমাদের ইসা মেম্বার ছিল, মনসেট ছিল, ফয়জুদ্দিন জোয়াদ্দার ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর কার কার ছিল? ইসা মেম্বার, মঞ্চের ফয়জুদ্দিন জোয়াদ্দার, সিরাজ মাস্টারও কিছু অভিনয় করছে, সাগেরারও অভিনয় করছে।
তারপর আমাদের সিরাজ মাস্টারও অভিনয় করতে দেখেছি, সাগের আলীও অভিনয় করেছে এখানে। আর পুরানো অনেক লোক ছিল, ওই যে পরম ছিল, উনি তো ভালো দস্যু দস্যু মনোহর।
আচ্ছা আচ্ছা,
করোনাটা বিলাতি হয়ে গেছিল,
তারপরে যে আর একটা কি আছে জানো, এটা রূপবানের যে
রূপবানের দেখছি শামসুজ্জামান তো দারুণ অভিনেতা ছিল, দারুণ অভিনেতা ছিল শামসুজ্জামান।
ওই গলা ভয়ে ছিল সেরকম, আর একদম ইয়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর্টিস্টিক, আর্টিস্টিক।
চেহারাও সুন্দর ছিল, খুবই সুন্দর।
হ্যাঁ, কিন্তু ভয়েসটাও খুব বেকার।
বেকার বয়স ছিলাম। আচ্ছা আচ্ছা, মুন্সী আবু জাফরের কাছ থেকে আমরা জানতে চাই যে আজকে এত সুন্দর একটা হাট ছিল, এই অত্র ইউনিয়নের মধ্যে এ ধরনের হাটই ছিল না, এবং এই হাটটা ক্রমান্বয়ে ক্ষয়িষ্ণুতায় পর্যায়ে চলে আসলো কেন? কেন হাটটা?
এখানে সরকার বহুত চেষ্টা করছে হাটটা ওখানে টিকায় রাখার জন্য। সরকার ওখানে এত সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে, পরবর্তীতে কয়েক লক্ষ লক্ষ টাকা দিয়ে ওখানে হাট সব ঘরমার করে দিয়েছে, তারপরেও ড্রেন করে দিয়েছে, সমস্ত পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দিয়েছে।
হ্যাঁ, গভর্নমেন্ট ড্রেন করে দিয়েছে, পানি নিষ্কাশন।
কিন্তু সমস্যাটা একটাই যে এখন মানুষ এমন একটা অবস্থা হয়ে গেছে, মানে হাট কেন্দ্রিক থেকে দূরে সরে যাচ্ছে। আলাউদ্দিন সাহেব ওখানে এমন একটা বিশাল একটা মার্কেট করছে, মানে সব কিছুই ওখানে পাওয়া যায়। তারপরে নন্দলালপুর সন্ধ্যার ভিতর দিয়ে প্রত্যেকটা মোড়ে, যেমন কলম মোড়ে একটা বিশাল মার্কেট, 50টা দোকান, ওই সুপুকেরা মসজিদের ওখানেও এক বিশাল মার্কেট হয়ে গেছে। ঘোষ মোড় বলে একটা জায়গা আছে, সেখানে বিশাল মার্কেট।
মুন্সিবাড়ি লেনে
আবার মুন্সিবাড়ির লেনে ওই তোমার মকিম ডাক্তারের বাড়ির থেকে শুরু করে সব রাস্তা চলে গেছে। আবার ওই যে স্কুল মোড়ে বিশাল একটা বাজার, আবার যে ওখানে ওই যে খেরের মোড় বলে, ওখানে একটা বিশাল মার্কেট হয়ে গেছে। এই সমস্ত কারণের জন্য মানুষ এখন ঘরের দ্বার কোনাই হচ্ছে বাজার পাওয়া যায়। আবার সকালবেলাতে শুরু করে ভ্যানওয়ালারা তরকারি বেচতেছে, মাছ বিক্রি করতেছে, যার জন্য বাজারে যাওয়ার প্রয়োজনীয়তাই নাই, বাড়ি বাড়ি দুধ দিয়ে যাচ্ছে।
বাবা, হ্যাঁ হ্যাঁ, মহিলারাও কিন্তু রাখতে যাচ্ছে, মহিলারাও কিন্তু রাখতে যাচ্ছে।
এক সিস্টেমটাই অন্যরকম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মহিলারাই তো কেনে, এখন পুরুষরা সব কুষ্টিয়া বিভিন্ন জায়গায় কর্মে যায়, এই মহিলারাই বাড়িতে বসে বসেই কেনে। এখন গ্রামের হাটগুলো নষ্ট হয়ে যাচ্ছে,
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে,
মুরগি, হাঁস সব কিছু পাওয়া যায়।
সব কিছু বাড়িতে পাওয়া যায়।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ, ইনকাম আছে তাই করছে। এগুলো করার একটা আলাদা মজা।
এমবিডি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারীর সঙ্গে আমরা একটু কথা বলবো। এটি নন্দলালপুর ইউনিয়নের নন্দলালপুর বাজারে অবস্থিত। আপনাকে সরাসরি কথা বলি, এই দোকানটা কিভাবে তৈরি হলো এবং কিভাবে ব্যবসা বাণিজ্য চলে এই সম্পর্কে অবস্থান, দোকানের অবস্থান, এই সম্পর্কে একটু কথা বলুন।
জি, এটা আমি তো আগে ঢাকাতে চাকরি করতাম। তো চাকরি করতে করতে হঠাৎ বাড়িতে এসে বসা লাগলো আর কি। তো তখন কি করব, ভাবলাম একটা দোকান করি। তো এখানে একটা দোকান করা হয়। তো তখন শুধু প্লাস্টিক, সিলভার এগুলো নিয়ে আমরা শুরু করি। শুরু করার পরে আস্তে আস্তে দোকান বড় করি। আজ 12 বছর হচ্ছে এখানে আমি ব্যবসা করতেছি। আল্লাহর রহমতে ভালোই চলে।
তার মানে এখানে কি হোলসেলও দেওয়া হয়?
জি, আমরা নগদ সহজ কিস্তিতে দিই, যারা বাকিতে নেয় আস্তে আস্তে টাকা দেয়, এরকম সিস্টেমেও দিই আমরা।
না, আমার কাছে আশ্চর্য লাগে, গ্রামের বাজারে আপনি কম্পিউটার বিক্রি করতেছেন, আপনি তারপরে ফ্রিজ আছে, তারপরে ফার্নিচার, অ্যাভেলেবল ফার্নিচার আছে, ইলেকট্রনিক গুডস সবকিছু আছে, ভরপুর অবস্থা।
যেহেতু গ্রামের বাজার তো সব রকমের জিনিস নিয়েই আর কি বিক্রি করা লাগে, সবকিছু আছে।
তো এই যে এই দোকান কর্মচারী কয়জন আপনাদের?
তিনজন আছে।
তিনজন আছে শুক্রবার জন্য। আচ্ছা আচ্ছা, আজকে তাহলে তো ওই অর্থে কোন সময়টা বেশি বিক্রি হয়?
জি, বন্ধ। হ্যাঁ, আমাদের সকালের দিকে একটু হয় আর বিকেলে সবচেয়ে বেশি বিক্রি হয়।
বিকালে সবচেয়ে বেশি হয়। দিনের যদি দিন বলি, কোন দিনটা সপ্তাহের?
ওরকম দিন নেই, প্রতিদিনই টুকটাক সেল হয় ইনশাল্লাহ।
প্রতিদিন টুকটাক সেল হয়।
জি,
ধন্যবাদ আপনাকে, আসলে এই সুন্দর একটি প্রতিষ্ঠান করছেন এবং আপনার অভিজ্ঞতা ছিল বিধায় মনে হয় এই নিশ্চয়ই বিষয়ে কিছু অভিজ্ঞতা ছিল নাকি?
অভিজ্ঞতা আস্তে আস্তে হয়ে গেছে, অভিজ্ঞতা।
হয়ে গেছে।
জি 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 জি।
আচ্ছা, সদিচ্ছাটাই বড় কথা ছিল না? তো আপনি কি মার্জিন প্রাইস বিক্রি করেন নাকি?
আমরা দুই রকমই বিক্রি করি। আমাদের ফার্নিচার গুলো পাইকারি সেল দিই,
আচ্ছা
কুষ্টিয়া, খোকসা, কুমারখালী বিভিন্ন জায়গায় দেই।
আচ্ছা
আর এখান থেকে যারা খুচরা নেয় তারাও নিতে পারে, সমস্যা নেই। আবার যারা সহজ কিস্তিতে নেয় যে আমি এটা আস্তে আস্তে টাকা দিয়ে নেবো, সেভাবেও দেই, সমস্যা নেই।
ধন্যবাদ, সুন্দর একটি কথা শুনলাম। এই পরিসরে সুন্দর ব্যবসা চালাচ্ছেন, করতে পারছেন, সেজন্য শুক্রিয়া। আর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কুষ্টিয়া কুষ্টিয়া প্রেসকে ফলো করার জন্য, এবং আমরা এই এলাকার ঐতিহ্যকে তুলে ধরব, নন্দলালপুর ইউনিয়নের ঐতিহ্যকে তুলে ধরবো এই পেজের মাধ্যমে, কুষ্টিয়ার ঐতিহ্যকে তুলে ধরবো। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন, কুষ্টিয়া এবং কুষ্টিয়ার সঙ্গে।